আপনারা যদি 4 ফিট জায়গার ভেতরে, অর্থাৎ আপনার বাথরুমের প্রস্থ যদি 4 ফিট হয়, সেক্ষেত্রে এইভাবে হাই কমোড এবং লো কমোড বসাতে পারবেন। দর্শক, আমাদের অনেকের ভেতরে কিন্তু একটা প্রশ্ন থাকে যে আমার বাথরুমের যে দৈর্ঘ্য বা প্রস্থ যদি আপনার 4 ফিট বাই 5 ফিট থাকে, তার ভেতরে হাই কমোড এবং লো কমোড বসানো যাবে কিনা। আবার অনেকেই প্রশ্ন করেন যে আমার বাথরুমের দৈর্ঘ্যটা আছে 5 ফিট, তার ভেতরে আমি হাই কমোড এবং লো কমোড কিভাবে বসাবো। তো আজকে আপনাদেরকে দেখাবো এখানে যে বাথরুমটা রয়েছে, এই বাথরুমটার দৈর্ঘ্য হচ্ছে আপনার 5 ফিট এবং এটার যে প্রস্থ সেটা হচ্ছে 4 ফিট। তো এই 5 ফিট বাই 4 ফিট বাথরুমের ভেতরে আসলেও কি হাই কমোড এবং লো কমোড একসাথে বসানো যাবে কিনা সেটাই আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। তো অবশ্যই পুরো ভিডিওটি সাথেই থাকবেন, কারণ এই ভিডিও থেকে কিন্তু আপনাদের যত রকম প্রশ্ন থাকবে সবগুলো সমাধান পাবেন ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলে পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। তো দর্শক, আপনাদেরকে যেটা বলছিলাম যে আমাদের যে bathroom এখানে দেখতে পাচ্ছেন, এটার দৈর্ঘ্য রয়েছে এখানে 5 ফিট এবং এটার যে প্রস্থ রয়েছে এখানে রয়েছে 4 ফিট। তো এর ভেতরে কিভাবে হাই কমোড এবং লো কমোড বসানো যায় এবং হাই কমোড এবং লো কমোড বসানোর ক্ষেত্রে কি সুবিধা অসুবিধা রয়েছে সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। তো দর্শক, এখন আপনাদেরকে বাথরুমের যে দিকটা রয়েছে সেটা আপনাদেরকে প্রথমে বলি। তো এইটা হচ্ছে পশ্চিম দিক এবং আমার পেছনের সাইডে হচ্ছে পূর্ব দিক, এটা হচ্ছে দক্ষিণ দিক এবং এটা হচ্ছে উত্তর দিক। তো এই অবস্থাতে আপনার যদি আমাদের প্যান বা হাই কমোড কিংবা লো কমোড যেটাই বলেন না কেন যদি বসাতে যায়, তাহলে কিন্তু আমাদের এই উত্তর দক্ষিণ বরাবরই বা মুখ দিয়ে কিংবা পেছন সাইড দিয়ে কিন্তু বসাতে হবে। তো সেক্ষেত্রে আমরা যদি এইদিকে একটু লক্ষ্য করেন, সেক্ষেত্রে আমরা যদি এইভাবে প্যানটা বসাই, তো আপনারা জানেন যে প্যানের পেছনের সাইডে কিন্তু আমরা সচরাচর সবসময় কিন্তু বলি 12 ইঞ্চি রাখতে, কিন্তু এখানে যদি আপনার বাথরুমের প্রস্থটা যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু আমরা একটু কম করতে পারি। তো সে যেহেতু আমাদের এখানে প্রশ্ন আসছে যে আমরা হাই কমোড এবং লো কমোড দুইটাই একসাথে বসাবো, তো সেক্ষেত্রে আমরা যদি বসাতে চাই তাহলে আমাদের প্যানের পেছনের সাইড আমরা একটু কমিয়ে দিই, আপনাদেরকে দেখাই। তো প্যানের পেছনে সর্বনিম্ন কিন্তু 9 ইঞ্চি রাখতে হয়, তো এখানে আমরা 6 ইঞ্চি রেখেছি, সর্বনিম্ন 6 ইঞ্চি রেখেছি। এবং আমাদের এখানে যে প্যানটা রয়েছে সেটার আয়তন আপনাদেরকে দেখাই, বা এটার হচ্ছে আছে 22 ইঞ্চি দৈর্ঘ্য এবং এটার যে প্রস্থ আছে সেটা হচ্ছে 18 ইঞ্চি। আর এখানে আমাদের যে হাই কমোডটা দেখতে পাচ্ছেন, এটার দৈর্ঘ্য আছে 26 ইঞ্চি এবং এটার প্রস্থ আছে 13 ইঞ্চি, 13.5 ইঞ্চির মতো। তো এই অবস্থাতে আসলে এখানে যদি আমরা হাই কমোড এবং লো কমোড বসাতে যাই তাহলে কিন্তু এটা সামনাসামনি বসাতে হবে। তো এখন কি সম্ভব সামনাসামনি বসানো সেটা আপনাদেরকে আমি একটু দেখাই। প্যানের পেছনের সাইডে কিন্তু সর্বনিম্ন 9 ইঞ্চি না রাখলে হয় না, সেখানে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু 6 ইঞ্চি রেখেছি এবং সাইডের দিকে আমরা এখানে জায়গা রেখেছি 9 ইঞ্চি। তো এখন এটা যদি সামনাসামনি বসাতে হয় তাহলে কি হবে কিনা সেটা আপনাদেরকে দেখাই। তো এখানে যেহেতু 26 ইঞ্চি, তো আমাদের এখানে জায়গা আছে কতটুকু সামনে, সামনে কিন্তু জায়গা আছে মাত্র 21 ইঞ্চি, 6 ইঞ্চি পেছনে যেখানে 9 ইঞ্চি রাখার কথা সেখানে কিন্তু 6 ইঞ্চি জায়গা রেখেও কিন্তু সামনে থাকছে আপনার মাত্র 21 ইঞ্চি। তো 21 ইঞ্চি যদি হয় সেক্ষেত্রে কিন্তু আসলে সামনে আমাদের যে হাই কমোডটা রয়েছে সেটা কিন্তু আসলে বসানো সম্ভব না। সেটা আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন, দেখতেই পাচ্ছেন। তো সামনাসামনি কিন্তু আপনার কোনোভাবেই কিন্তু এই টয়লেটের ভিতরে যদি আপনার প্রস্থ 4 ফিট হয় এবং এটা যদি উত্তর দক্ষিণ হচ্ছে আপনার 4 ফিট থাকে প্রস্থটা, তাহলে কিন্তু সামনাসামনি আসলে কোনোভাবেই আপনার 4 ফিটের ভিতরে হাই কমোড এবং লো কমোড বসানো সম্ভব নয়। অর্থাৎ আপনি হাই কমোড এবং লো কমোড কিন্তু আপনার 4 ফিটের ভিতরে বসাতে পারবেন না। তো এই হচ্ছে ফাইনাল কথা। তো দর্শক, এখন আপনাদেরকে যেটা দেখালাম এটা কিন্তু উত্তর দক্ষিণ হচ্ছে এটার প্রস্থ এবং পূর্ব পশ্চিম হচ্ছে কিন্তু এটার দৈর্ঘ্য। তো এখন এটা যদি ঘুরিয়ে যেত, অর্থাৎ আপনার দৈর্ঘ্যটা যদি আপনার উত্তর দক্ষিণ হতো এবং প্রস্থটা যদি পূর্ব পশ্চিম হতো তাহলে কি হতো, তাহলে কিন্তু আপনার এটা পাশাপাশি আমরা বসাতে পারতাম। তো সেটা যায় কিনা সেটা আপনাদেরকে দেখাই। তো দর্শক, আপনাদেরকে দেখাই, মনে করেন এটা যদি পূর্ব পশ্চিম না হয়ে এটা যদি উত্তর দক্ষিণ লম্বা হয় তাহলে তো আপনারা পাশাপাশি বসাতে পারবেন হাই কমোড এবং লো কমোড। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে বসাবেন এবং সুবিধা কি অসুবিধা কি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনার দেখেন, আমরা এখানে যে প্যানটা বসিয়েছি এর পেছনের সাইডে আছে 8 ইঞ্চি এবং এটার পেছনে আছে 2 ইঞ্চি টাইলসের জন্য। তো এখন পেছনের সাইড নিয়ে বেশি একটা সমস্যা না, সমস্যা হচ্ছে সাইড নিয়ে। তো সাইডে কিভাবে আপনারা ফিটিং দিবেন সেটা আপনাদেরকে দেখাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় আছে 7 ইঞ্চি, মানে সাইড থেকে আছে 7 ইঞ্চি লো কমোটের এবং হাই কমোটের সাইডেও আছে 7 ইঞ্চি। এখন আপনার কিন্তু এই সাইডেও 2 ইঞ্চি কমবে এবং এই সাইডেও কিন্তু টাইলসের পর 2 ইঞ্চি 2 ইঞ্চি কমে যাবে, থাকবে কিন্তু 5 ইঞ্চি করে। তো 5 ইঞ্চি করে বসানোর পর কী হবে সেটা আপনাদেরকে দেখাই। আর এর ভেতরে যে সাইডে যে জায়গা থাকছে, অর্থাৎ এখান থেকে এটার যে গ্যাপ থাকবে সেটাও কিন্তু থাকবে 5 ইঞ্চি, মানে এই সাইডেও 5 ইঞ্চি, ভেতরে 5 ইঞ্চি এবং এই সাইডেও কিন্তু 5 ইঞ্চি 5 ইঞ্চি থাকবে। যদি আপনার দৈর্ঘ্য মানে প্রস্থটা যদি 4 ফিট হয় তাহলে আপনার এই সাইড থেকে রাখতে হবে 5 ইঞ্চি, মানে আপনার যদি টাইলস বাদে হয় তাহলে কিন্তু রাখতে হবে 7 ইঞ্চি, এই সাইডেও রাখতে হবে 7 ইঞ্চি এবং ভেতরে রাখতে হবে 5 ইঞ্চি। এইভাবে যদি আপনারা হাই কমোড এবং লো কমোড পাশাপাশি বসান তাহলে কিন্তু আপনারা 4 ফিট জায়গার ভেতরেও কিন্তু আপনারা হাই কমোড এবং লো কমোড বসাতে পারবেন। এখন আসি সুবিধা এবং অসুবিধার কথায়। আপনারা যদি এখানে হাই কমোডে বসতে যান তো দেখেন আমার কিন্তু পায়ে এখনও পরিমাণ মানে কোনো রকমের কিন্তু সমস্যা হচ্ছে না, বাজছেও না। আমি যদিও একটু চিকন মানুষ, কিন্তু যদি মোটা মানুষ হয় তাহলে কিন্তু আপনার একটু বসতে সমস্যা হতে পারে। আর এই সাইডে যখন আপনার প্যানের পরেও বসবেন তখনও কিন্তু আপনার এই মোটা সোটা মানুষ হলে হালকা একটু এই সাইডে বাঁধার সম্ভাবনা আছে, কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা যদি হাই কমোড এবং লো কমোড এই 4 ফিট জায়গার ভেতরে বসাতে যান তাহলে কিন্তু কখনোই আপনারা প্যানের যে চেম্বার থাকে এটা কিন্তু আলাদা করবেন না, ঠিক আছে? আপনারা অবশ্যই আপনার হাই কমোড এবং লো কমোডের জন্য যে 4 ইঞ্চি আপনারা চেম্বার করতে হয়, অর্থাৎ গোসলের এই সাইড থেকে আপনার এই সাইডের প্যান পর্যন্ত, অর্থাৎ এই পর্যন্ত আপনারা জানেন যে ঢালাই দিয়ে টাইলস দিয়ে আপনার এখানে কিন্তু এই 4 ইঞ্চি যে উঁচু হয় সেটা কিন্তু হাই কমোড এবং লো কমোডের জন্য সম্পূর্ণটা ঢালাই দিতে হবে। অর্থাৎ এই লো কমোডের জন্য কিন্তু আলাদাভাবে আপনারা এখানে কিন্তু গ্যাপ রাখতে পারবেন, অর্থাৎ হাই আপনার গোসলের সাইডের সাথে এই সাইডে যে আপনারা গ্যাপ রাখতে চান অনেক সময় এই গ্যাপটা কিন্তু রাখা যাবে না। অবশ্যই কিন্তু হাই কমোড এবং লো কমোড কিন্তু একই চেম্বারের ভিতরে দিতে হবে। তাহলে কী হবে, দেখা যাচ্ছে যে আপনার যদি এই খোলে যদি পা দেওয়ার সমস্যা হয়, দেখেন এখানে যেহেতু 5 ইঞ্চি জায়গা থাকছে, পা দিতে কিন্তু একটু সমস্যা হওয়ারই কথা। তো সেক্ষেত্রে আপনারা যদি একই চেম্বারে দেন তাহলে কিন্তু আপনার এটা আপ ডাউন হবে না। যদি আপনার আপ ডাউন হয়, দেখেন এখানে যেভাবে আছে এই যে আপ ডাউন দেখতে পাচ্ছেন, যদি এখানে আবার চেম্বার করেন আরও কিন্তু দেখা যাচ্ছে যে 2 ইঞ্চি কিন্তু কমবে, সেখানে কিন্তু মাত্র 3 ইঞ্চি জায়গা থাকবে। তো 3 ইঞ্চির ভেতরে কিন্তু আপনার এখানে কিন্তু কোনোভাবে পা দিতে পারবেন না। তো যখন আপনারা সেম চেম্বার করবেন, যদি আপনার পা দেওয়ার সমস্যা কিন্তু কোনোভাবে হবে না। এখানে যে গ্যাপটা থাকবে কিন্তু আপনারা চাইলে এখানে পা দিতে পারবেন, কিংবা আপনার যদি কোনো রকম এখানে পা দিতেও সমস্যা হয় তাহলে কিন্তু আপনার এই প্যানের এই পাদানির পরেও কিন্তু পা দিয়ে আপনারা টয়লেটটা সারতে পারবেন। তো ফাইনাল কথা হচ্ছে আপনারা যদি 4 ফিট জায়গার ভেতরে অর্থাৎ আপনার বাথরুমের প্রস্থ যদি 4 ফিট হয়, সেক্ষেত্রে আপনারা বাথরুমটা উত্তর দক্ষিণ লম্বা রাখতে চেষ্টা করবেন, অর্থাৎ আপনার দৈর্ঘ্যটা যেন উত্তর দক্ষিণ হয়। তাহলে কিন্তু আপনি চাইলে পাশাপাশি ঠিক এইভাবে হাই কমোড এবং লো কমোড বসাতে পারবেন। কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু একই চেম্বারের ভিতরে হাই কমোড এবং লো কমোড দুইটাই বসানো লাগবে, যেটা দেখালাম। তাহলে কিন্তু আপনার এই পা দিতে যে সমস্যা সেটা কিন্তু থাকবে না। চাইলে পা দানির পরেও দিতে পারেন এবং এই খোলে যে গ্যাপ থাকবে সেটা অবশ্যই আপনার এখানে পা দিতে পারবেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা যদি আপনার এখানে যে অবস্থায় আছে আপনার বাথরুমের, যেহেতু আপনার এটা হচ্ছে পশ্চিম দিক, সেক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে এখানে হাই কমোড লো কমোড বসাতে পারবো না, আমাদের অবশ্যই এমনি ঘুরিয়ে বসাতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে শুধুমাত্র হয় হাই কমোড, না হলে কিন্তু লো কমোড, যে কোনো একটা কিন্তু বসাতে হবে। তো এখানে কিন্তু যদি আপনার বাথরুমের দৈর্ঘ্যটা যদি দেখা যাচ্ছে যে পূর্ব পশ্চিম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা 4 ফিট জায়গার ভেতরে কখনোই হাই কমোড এবং লো কমোড সামনাসামনিভাবে কিন্তু বসাতে পারবেন না। অবশ্যই যদি বসাতে চান তাহলে কিন্তু আপনার দৈর্ঘ্যটা উত্তর দক্ষিণ হওয়া লাগবে এবং পাশাপাশি যেভাবে দেখাচ্ছে এটা এইভাবে কিন্তু বসানো লাগবে। তো এখন আপনারা যারা বলেন যে হচ্ছে 5 ফিট জায়গার ভেতরে কিভাবে বসাবো, তো সেটাও আপনাদেরকে দেখাবো। পাশে আরেকটা আমাদের bathroom রয়েছে, সেটার ভিতরে নিয়ে গিয়ে আপনাদেরকে এখন দেখাবো যে 5 ফিট জায়গার ভেতরে মানে 5 ফিট যদি আপনার প্রস্থ থাকে সেটা কিভাবে আপনি বসাবেন সেটাও আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এখন আপনাদেরকে যে বাথরুমে নিয়ে এসেছি এটার হচ্ছে প্রস্থ কিন্তু 5 ফিট আছে, সেটা আপনাদেরকে দেখাই। ওইটা ছিল 4 ফিট, কিন্তু এটার কিন্তু প্রস্থ আছে 5 ফিট। হ্যাঁ, এটার প্রস্থ আছে 5 ফিট 2 ইঞ্চি এবং এটার যে দৈর্ঘ্য আছে সেটাও আপনাদেরকে একটু বলি। এবং এটার দৈর্ঘ্য রয়েছে 7.5 ফিট, অর্থাৎ 5 ফিট 2 ইঞ্চি বাই 7.5 ফিট হচ্ছে এটার আয়তন। এবং উচ্চতাটা কিন্তু সবসময় বরাবর এখানে ঠিক আছে। উচ্চতাটা আপনার এখানে রয়েছে হচ্ছে 7 ফিট 4 ইঞ্চির মতো। তো এখন এই বাথরুমের যে আপনার দিক সেটা আপনাদেরকে বলি, এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে উত্তর দিক, অর্থাৎ মানে উত্তর দক্ষিণ হচ্ছে লম্বা, যেটা আপনাদেরকে বারবার বলি bathroom হচ্ছে উত্তর দক্ষিণ লম্বা রাখলে তাহলে আপনার সব দিক থেকে সুবিধা হয়। আর এটার হচ্ছে আপনার পূর্ব দিক এবং এই সাইড হচ্ছে পশ্চিম দিক। তো তাহলে আমাদের প্যান এবং হাই কমোড কিংবা লো কমোড কিন্তু বসানো ঠিকই আছে, অর্থাৎ এই দিক দিয়েই কিন্তু হবে। তো এক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। তো এখন আপনার যেহেতু 5 ফিট এটার হচ্ছে প্রস্থ আছে, তো এই 5 ফিট প্রস্থের ভিতরে আপনি কিভাবে হাই কমোড এবং লো কমোড কোন মেজারমেন্ট দিয়ে বসাবেন সেটা আপনাদেরকে এখন ফাইনালি দেখাই দিব। তো সেটা হচ্ছে আবারও আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, এখানে আমাদের প্যানের দৈর্ঘ্য ছিল হচ্ছে 22 এবং প্রস্থ ছিল কিন্তু 16, যেখানে কিন্তু 18 থাকে 16 আছে। এটা হচ্ছে একটু ছোট সাইজের প্যান, মানে লম্বাই ঠিক আছে, এই শুধু একটু আর একটু কম আছে। আর আপনার এখানে যে হাই কমোড ছিল সেটা ছিল হচ্ছে 26 বাই 14, 26 বাই 14। তো এখন আমাদের এখানে যে ফাইনাল যে মাপগুলো আমরা দিয়েছি সেটা আপনাদেরকে দেখাই। এখানে প্যানের পেছনের সাইডে আছে 11 ইঞ্চি, সাইডে আছে 11 ইঞ্চি এবং হাই কমোড এবং লো কমোডের ভেতরে যে গ্যাপ সেটাও আছে 11 ইঞ্চি এবং হাই কমোডের এই সাইডেও যে জায়গা আছে সেটাও আছে 11 ইঞ্চি, মানে চারিদিক দিয়ে কিন্তু 11 ইঞ্চি আছে, 11 ইঞ্চি রয়েছে। তো এখন আমাদের টাইলস লাগানোর পরে প্রত্যেক জায়গা থেকে কিন্তু প্রায় 2 ইঞ্চি করে কম হবে। তো এইভাবে কিন্তু আপনারা যদি আপনার উত্তর দক্ষিণ লম্বালম্বি হয় এবং 5 ফিট যদি আপনার এটার পোস্ট হয়, তাহলে কিন্তু ঠিক সেম যেভাবে দেখালাম আপনারা কিন্তু এইভাবেই কিন্তু হাই কমোড এবং লো কমোড পাশাপাশি বসে নিতে পারেন। আর যেটা বরাবরই বলি, আপনারা কিন্তু চেম্বার দিবেন, একই চেম্বারের ভেতরে কিন্তু হাই কমোড এবং লো কমোড বসানোর চেষ্টা করবেন এবং চেম্বার উচ্চ হবে 4 ইঞ্চি। আর আপনার চেম্বারটা করব সেখানে কিন্তু চেম্বার অবশ্যই 3 ফিট চেম্বার করতে হবে, 3 ফিটের কম চেম্বার দিবে না, যেহেতু কিন্তু এটা 7.5 ফিটের একটু বেশি আছে, সেক্ষেত্রে আপনার চেম্বার 3 ফিট দেওয়ার চেষ্টা করবেন। যদি বাথরুমের জায়গা বুঝে কিন্তু এটা আপনার কম বেশ হবে। তো এখানে আপনাদের যেহেতু জায়গা সামনে পর্যাপ্ত রয়েছে, যার কারণে কিন্তু পেছনের সাইডে এখানে 11 ইঞ্চি রাখা হয়েছে এবং ওখানে কিন্তু আপনার দেখাইছিলাম যে 4 ইঞ্চি কি 5 ইঞ্চি জায়গা ছিল। আর এখন আপনাদেরকে বলি, যদি আপনার এই আবার দৈর্ঘ্যটা যদি বা লম্বাটা যদি হচ্ছে আপনার পূর্ব পশ্চিম হতো, সেক্ষেত্রে তো আপনার প্যান্টটা আবার ঘোরানো লাগতো। তো তখন কিভাবে আপনি আসলে হাই কমোড লো কমোড বসাবেন, অর্থাৎ আপনার দৈর্ঘ্য যদি 7 ফিট হয় এবং প্রস্থ যদি আপনার হচ্ছে 5 ফিট হয় এবং প্রস্থটা যদি আপনার উত্তর দক্ষিণ লম্বালম্বি হয়, সেক্ষেত্রে তো আপনার হাই কমোড এবং লো কমোড এই দিক দিয়ে ঘুরিয়ে বসানো লাগবে। তো সেক্ষেত্রে আপনি কীভাবে বসাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই এবং বসানো যাবেও কিনা সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
তো দর্শক, এখন আপনার বাথরুমের যদি দিকটা ঘুরে যায়, মানে আপনার যেভাবে ছিল আপনার পাশাপাশি বসাতে পেরেছিলাম যদি উত্তর দক্ষিণ লম্বালম্বি বলে, এখন যদি আপনার বাথরুমটা লম্বা যদি পূর্ব পশ্চিম হয় এবং আপনার আরটা যদি উত্তর দক্ষিণ হয়, সেক্ষেত্রে আপনি তো সামনাসামনি বসানো ছাড়া আপনার কোনো ওয়ে থাকবে না। অর্থাৎ এখন আমি এটা ধরলাম হচ্ছে উত্তর এবং এটা ধরলাম দক্ষিণ, তো তাহলে কিন্তু আমাদের প্যানবাটি বা লো কমোড এবং হাই কমোড কিন্তু এভাবে সামনাসামনি বসাতে হবে। তো এখানে যদি আপনার বাথরুমে 5 ফুট জায়গা থাকে এবং এটা যদি আপনার উত্তর দক্ষিণ হচ্ছে মানে প্রস্থটা থাকে 5 ফিট যদি উত্তর দক্ষিণ থাকে, তাহলে আপনার সামনাসামনি বসাতে হবে। তো সেক্ষেত্রে আপনার কি হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই এবং কি পরিমাণ জায়গা পেছনের সাইডে রাখতে হবে সেটা আপনাদেরকে দেখাই। তো এখানে জায়গা আছে 8 ইঞ্চি এবং এই সামনের জায়গাও কিন্তু আপনার থাকছে হচ্ছে 8 ইঞ্চি এবং কমোডের পেছনে তো জায়গা আপনার একেবারে ওয়ালের সাথে মিশে যায়, এতে কোনো সমস্যা নেই। তো আপনার বাথরুমে যদি 5 ফিট জায়গা হয় তাহলে কিন্তু আপনি সামনাসামনি ইজিভাবে বসাতে পারবেন। দেখতেই পাচ্ছেন যেভাবে দেখাচ্ছি ঠিক সেম মাপে পেছনের সাইডে আপনারা জায়গা রাখবেন 8 ইঞ্চি, তাহলে সামনে কিন্তু আপনার এই প্যানে এবং হাই কমোড এবং লো কমোডের সামনে কিন্তু 8 ইঞ্চি জায়গা থাকবে এবং এটা কিন্তু আপনার উঠতে বসতে কিন্তু কোনো সমস্যা হবে না। তো 5 ফিট যদি আপনার বাথরুমের প্রস্থ হয়, সেটা যদি উত্তর দক্ষিণ লম্বালম্বি আপনার 7 ফিট হয় কিংবা মানে পূর্ব পশ্চিম লম্বালম্বি 7 ফিট হয়, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। আপনার বাথরুমের প্রস্থ যদি 5 ফিট হয় তাহলে আপনার যে দিক দিয়েই হোক না কেন আপনি কিন্তু সামনাসামনি কিংবা পাশাপাশি ইজিভাবে কিন্তু আপনি হাই কমোড এবং লো কমোড বসাতে পারবেন। তো আশা করি যে সকল প্রশ্ন আপনাদের মনের ভিতরে ঘুরপাক খাচ্ছিল আসলে হাই কমোড এবং লো কমোড একই বাথরুমে বসানো সম্পর্কে, মনে করি যে আসলে দুইটা বাথরুমে যেভাবে দেখালাম তো এই দুইটা দিয়েই আপনারা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আরও যদি বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, আমরা কমেন্টে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আরও আপনার বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। আর আমাদের চ্যানেলে পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।